হঠাৎ করেই রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে ভারত নিয়ে। ভারত বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ইস্যু, বিশেষ করে বিএনপি এবং awami league নেতাদের পাল্টাপাল্টি বক্তব্য রীতিমতো আলোড়ন তুলেছে জনমনে। ভারত নিয়ে প্রকাশ্যে তাদের তর্ক বিতর্কের রেশ ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। নির্বাচনের পর থেকেই ক্ষমতাসীন awami league বিরোধী কয়েকটি দলের তৎপরতায় শুরু হয় ইন্ডিয়া আউট বা ভারতীয় পণ্য বর্জনের ক্যাম্পেইন।
যারা পার্লামেন্টকে হাইজ্যাক করেছে তাদের হাত থেকে ইনশাআল্লাহ জনগণের অধিকার ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। তারা বিভিন্ন কায়দায় এই নির্বাচনকে একটা নির্বাচন হিসাবে বিশ্বের দরবারে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। এদেশে যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন ভোটের অধিকারকে অস্বীকার করার কারণে,
একটু চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ দিয়ে।
সেই অস্বীকার করার কারণে সারা জাতি যেখানে বিদ্রোহ করেছিল, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যে দল।
সুপ্রিয় দর্শক, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, এবার বিএনপির সাথে একজোট হয়ে কাজ করবে জামাতে ইসলামের আমির। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকদিন পর মিডিয়ার সামনে অবশেষে মুখ খুললেন সেই জামাতের আমির। অনেকদিন পর মিডিয়ার সামনে এসে প্রথম বেলায় সেই তারেক রহমান সাথে গোপন বৈঠক। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না। সেই সাথে বাংলাদেশে এখন ভারত বয়কট নিয়ে তুলকালাম চলছে awami league এবং বিএনপির ভিতরে খুবই পাল্টা পাল্টি যুদ্ধ চলছে ওবায়দুল কাদের ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনকি রেবজির সাথে। দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, দয়া করে ভিডিও শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শুরু হয় ইন্ডিয়া আউট বা ভারতীয় পণ্য বর্জনের ক্যাম্পেইন। আর সেই ক্যাম্পেইন ডালপালা মেলে সর্বত্র ছড়িয়ে পড়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্যের পর। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের মতে, ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাজারকে অস্থিতিশীল করে পণ্যের দাম বাড়ানো। তিনি প্রশ্ন তোলেন, সব ভারতীয় পণ্য বাদ দিয়ে বাংলাদেশের বাজার ব্যবস্থা কখনো ঠিক রাখা যাবে? হাসান মাহমুদের এই অভিযোগ প্রত্যাখ্যান করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ভারত নিয়ে জনমনে ক্ষোভ তৈরি হয়েছে বলেই এটি রাজনৈতিক আলোচনায় এসেছে। অন্যদিকে সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান জানান, এটি বিএনপির আজন্ম ভারত বিরোধী রাজনীতির ধারাবাহিকতা।
অনেকেই বলছেন বিএনপি রাজনীতিতে ভারত বিরোধিতার ইতিহাস নতুন নয়। 2013 সালে ভারতের তখনকার রাষ্ট্রপতি প্রণব মুখার্জির ঢাকা সফরকালে সে সময়কার বিরোধী দলীয় নেত্রী হিসেবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাক্ষাৎ বাতিলের সিদ্ধান্তকে তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিবেচনা করছেন তারা। পরে অবশ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময় হোটেলে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন বেগম জিয়া। তবে 2018 সালের নির্বাচনের পর বিএনপিকে ভারত ইস্যুতে সরব হতে দেখা যায়। 2019 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে দুই দেশের চুক্তি সম্পাদনের প্রতিবাদে মাঠে নেমেছিল বিএনপি। কিন্তু এবার দ্বাদশ সংসদ নির্বাচনের আগে থেকেই ভারতের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে আসছিল বিএনপি। দলটির নেতারা মনে করেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা awami league সরকারের উপর যে চাপ তৈরি করেছিল সেটি ভেস্তে যায় মূলত ভারতের অনড় ভূমিকার কারণে। এরপরেই ইন্ডিয়া আউট বা ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হয় এবং এরই এক পর্যায়ে গত 21শে মার্চ বিএনপির মুখপাত্র এবং সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi নিজেও এই আন্দোলনের সংহতি জানান। এরপরই প্রতিক্রিয়া আসে ক্ষমতাসীন আওয়ামী লীগের তরফ থেকে। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক অনুষ্ঠানে বলেন, রাজনৈতিক কোনো ইস্যু না পেয়ে বিএনপি ভারত বিরোধিতা শুরু করেছে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিনের মতে, বিএনপি আওয়ামী লীগের রাজনীতিতে ভারতের প্রভাব আছে। যেহেতু বিএনপি মানুষের সেন্টিমেন্টকে উস্কে দিচ্ছে, সে কারণে আওয়ামী লীগকে তার যে ভারতের সাথে
এই আন্দোলনে আমাদের কোনো পরাজয় হয়নি। যারা জনগণের ভোট ছিনতাই করেছে পরাজয় তাদের হয়েছে। যারা পার্লামেন্টকে হাইজ্যাক করেছে তাদের হাত থেকে ইনশাআল্লাহ জনগণের অধিকার ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। তারা বিভিন্ন কায়দায় এই নির্বাচনকে একটা নির্বাচন হিসাবে বিশ্বের দরবারে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। এদেশে যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন ভোটের অধিকারকে অস্বীকার করার কারণে,
একটু চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ দিয়ে।
সেই অস্বীকার করার কারণে সারা জাতি যেখানে বিদ্রোহ করেছিল, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যে দল এককভাবে তার কৃতিত্ব দাবি করে তাদের হাতেই একদিন গণতন্ত্রের কফিনে পেরেক আটা হবে, এটা কেউ কল্পনাও করে। কিন্তু বড় গলায় তারা সে কথাটা গোটা দুনিয়াবাসীকে বোঝানোর চেষ্টা করছেন, যদিও দুনিয়া তাদের এই আহাজারি কবুল করেনি। এই আন্দোলনে আমাদের কোনো পরাজয় হয়নি। যারা জনগণের ভোট ছিনতাই করেছে পরাজয় তাদের হয়েছে।
ইতিহাসের দায় কখনো তারা মুছতে পারবে না, এই দায় তাদেরকে স্বীকার করতেই হবে। আমরা কিছুই হারাইনি, যেহেতু জনগণ আমাদের সাথে আছে। জনগণ যদি আমাদের সাথে না থাকতো আমরা সব হারাই ফেলতাম। সুতরাং জনগণের বৈধ প্রতিনিধি আমরাই। যারা পার্লামেন্টকে হাইজ্যাক করেছে তাদের হাত থেকে ইনশাআল্লাহ জনগণের অধিকার ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। সেই লড়াইয়ে আমরা একাকার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ছোটোখাটো সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতির বৃহত্তর স্বার্থে যার যেখান থেকে যতটুকু সর্বোচ্চ অবদান রাখার সুযোগ আছে সেই ত্যাগ এবং কুরবানি স্বীকার করে এই জাতিকে আরেকটা নূতন জীবন দিতে হবে।
দর্শক, আপনারা সেই জামাতে আমিরের কথাগুলো শুনতে পারলেন। এমনকি awami league আর বিএনপির ভিতরে যে ভারত বয়কট নিয়ে যে তুলকালাম চলছে সেই ভিডিওটি আপনারা দেখতে পেলেন। দর্শক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।